এদিকে আবার চলে আসলো বর্ষা, আর এই বর্ষাতে আমাদের মেজরভাবে প্রবলেম ফেস করতে হয় ক্যামেরা নিয়ে, খুবই টেনশন এবং জটিলতায় ভুগতে হয়। কারণ অর্থাৎ আমাদের বাংলাদেশের জলীয় বাষ্প পরিমাণ, আর্দ্রতা এবং জলীয় বাষ্প পরিমাণ অনেক বেশি, যা ক্যামেরার জন্য অনুপযোগী। অর্থাৎ আপনার যে ক্যামেরাটা আছে সেই ক্যামেরাটাকে সেফটি করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই একটা ড্রাই ক্যাবিনেট খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই দরকার। কারণ হচ্ছে গেন আপনার ক্যামেরাটা সেফটি করার জন্য এবং আপনার ক্যামেরাতে যেন কোনো প্রকার ফাঙ্গাস এবং ক্যামেরার লেন্সের জন্য কোনো প্রকার ফাঙ্গাস না পড়ে। কারণ এত অনেক টাকা ইনভেস্ট করে একটা লেন্স কেনা হয়, 80,000, 90,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা দিয়ে লেন্স কেনা হয়, কিন্তু দুঃখজনক বিষয় 6 মাস 7 মাস যেতে পারে না, তার আগেই লেন্সটাতে ফাঙ্গাস পড়ে যায়। কেন, কিভাবে পড়ে, এই বিস্তারিত জানতে এবং আমার কাছে কি ধরনের এর থেকে বাঁচার জন্য যে জিনিসগুলো আছে তার ভিতরে আমার কাছে আছে ড্রাই ক্যাবিনেট। আর কি কি কত লিটার ক্যাবিনেট আছে এবং কত টাকা দাম বিস্তারিত আমি আপনাদেরকে এই ভিডিওটা পুরোটাতে আমি দেখাবো। তা বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটা পুরোটাই দেখি। কোন ব্র্যান্ডের 30 লিটারের একটা ড্রাই ক্যাবিনেট আনবক্সিং করে দেখাবো। আর এই ড্রাই ক্যাবিনেটটার ভিতরে কত কত পিস ক্যামেরা রাখতে পারবেন আমি আপনাদেরকে এই বিষয়ে ধারণা দেব। এটা যদি আপনার ড্রাই ক্যাবিনেটটা যদি ওপেন করতে হয়, সেক্ষেত্রে ওপেন করার পরে আপনারা প্রথমে একটা চাবি পাবেন। চাবিটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে এটা লক করতে পারবেন এবং আর খুলতে পারবেন। তারপরে পাবেন হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার। পাওয়ার অ্যাডাপ্টারে পরে আপনারা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ড্রাই ক্যাবিনেটটা। এটা খুলুন, খোলার পরে আপনারা ড্রাই ক্যাবিনেটের ভিতরে দেখুন, দেখলে পাবেন দুইটা র্যাক, অর্থাৎ আপনার নিচে এক থাক র্যাক, উপরে আরেক থাক র্যাক, দুইটা র্যাক পাচ্ছেন। এই দুইটা র্যাকের ভিতরে আপনারা ক্যামেরা রাখতে পারবেন মিনিমাম আপনার দুইটা বডি, তিনটা লেন্স, অর্থাৎ ইকুইপমেন্ট কম। যারা অল্প বাজেট কিংবা বাজেট কম তাদের জন্য এই ড্রাই ক্যাবিনেটটা বেস্ট একটা ড্রাই ক্যাবিনেট। আপনারা চাইলে এই ড্রাই ক্যাবিনেটটা নিতে পারেন। আর এই ড্রাই ক্যাবিনেটটার হিউমিডিটি আপনার 40 থেকে 50 ডিগ্রি তাপমাত্রাতে রাখবেন, যাতে আপনার হচ্ছে গিয়ে বেশিও রাখতে পারবেন, চাইলে রাখতে পারবেন এবং কমও রাখতে পারবেন। যদিও কমান তখন আপনার হিউমিডিটি বাড়ে যাবে, যার কারণে আপনাকে নির্দিষ্ট একটা তাপমাত্রা রাখতে হবে যাতে আপনার এটা ঠিকঠাক থাকে এবং আপনার ক্যামেরা এবং ক্যামেরার লেন্সটাও যেন ঠিকঠাক থাকে। সেক্ষেত্রে আপনাকে হিউমিডিটি আপনার A, B, C, 3 D তিনটা মডেল ভাগ করা আছে। সেই তিনটা মডেমে ভাগ করাতে যে কোনোটা আপনি যদি বেশি পরিমাণ ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ থাকে তখন আপনাকে একদম লাস্ট ডিতে রাখেন, এবং যদি কম থাকে তাহলে আপনার বিতে রাখেন এবং নর্মালি থাকে তাহলে এতে রাখেন। স্বাভাবিকভাবে এইভাবে আপনি ব্যবহার করতে পারেন। এবং এখানে আপনার কত ডিগ্রিতে তাপমাত্রা আছে সেটাও ডিটেলস আপনাকে এই ড্রাই ক্যাবিনেটটা দেখতে পাবেন। আর এই অ্যানবন ব্র্যান্ডের AD30L এই ড্রাই ক্যাবিনেটটার প্রাইসটা আপনার চলতেছে মাত্র ৮,৫০০ টাকাতে আপনারা এই ড্রাই ক্যাবিনেটটা আমার কাছ থেকে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে যেই অ্যানবন ব্র্যান্ডের যে ড্রাই বক্সটা দেখাবো সেটা হচ্ছে 15 লিটার, অর্থাৎ AD50L, অর্থাৎ 50 লিটার, অর্থাৎ যাদের একটু পরিমাণ বেশি, অর্থাৎ 3টা বডি কিংবা 2টা বডি কিংবা আপনার 4টা 5টা লেন্স, তাদের জন্য আপনার 15 লিটারটা নিতে পারেন। এটাতে আপনি 2টা র্যাক পাচ্ছেন, পাশাপাশি আপনার হচ্ছে বিগ সাইজ এবং 50 লিটার, অর্থাৎ এই ড্রাই ক্যাবিনেটের দ্বারা অ্যাক্সেসরিজের পরিমাণটা একটু বেশি, তারা নিতে পারেন। আর এই AD15L অর্থাৎ এই মডেলটার প্রাইসটা হচ্ছে মাত্র 12,500 টাকা। আপনারা চাইলে এই মডেলটা নিতে পারেন। তারপর আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যেটা হচ্ছে AD80 litre, অর্থাৎ এই লিটারটা পরিমাণ অনেক বেশি। যারা আপনার হচ্ছে 3 4টা 5টা বডি কিংবা 3টা বডি এবং 5-7টা লেন্স যাদের, তারা আপনারা এই AD80L অর্থাৎ এই মডেলটা নিতে পারেন। অ্যানবন ব্র্যান্ডের AD80L এই মডেলটা নিলে আপনাদের জন্য পারফেক্ট হবে, তাহলে আপনারা এই মডেলটা নিতে পারেন। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র হচ্ছে 15,500 টাকা। আর এর থেকে আরও বেশি এবং অনেক বেশি আপনার ইকুইপমেন্ট, অর্থাৎ 5টা বডি, 8টা 10টা লেন্স এবং অনেক বড় এবং বিগ সাইজের দরকার, তাদের জন্য আছে আপনার হচ্ছে 100 লিটার, অর্থাৎ অনেক বেশি। তারা আপনারা এই অ্যানবন ব্র্যান্ডের 100 লিটারটা নিতে পারেন। তাদের জন্য এটার প্রাইসটা রাখা হয়েছে মাত্র 29,000 টাকা। তো বন্ধুরা, যারা আপনারা এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলেন, কারণ হচ্ছে এই যে অ্যানবন ব্র্যান্ডের যে ড্রাই ক্যাবিনেটটার সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দিলাম, যদিও দামটা একটু বেশি হচ্ছে, কিন্তু তারপরে আপনার জিনিসটা অর্থাৎ আপনার লক্ষ লক্ষ টাকার জিনিস সেফটি করার জন্য, অর্থাৎ ফাঙ্গাস থেকে বাঁচার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, আপনার এটা খুবই দরকার। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে আর্দ্রতার পরিমাণ অনেক বেশি, জলীয় বাষ্পর পরিমাণ অনেক বেশি, যার কারণে আপনার ক্যামেরাতে যে কোনো সময় ফাঙ্গাস পড়তে পারে। আর দ্বিতীয়ত হচ্ছেন সামনে হচ্ছেন বর্ষার সিজন, অলরেডি বর্ষার সিজন চলে আসছে, সেক্ষেত্রে যদি আপনি
আপনার ক্যামেরাটাকে যদি বাঁচাতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই অ্যানবন ব্র্যান্ডের ড্রাই ক্যাবিনেটটা কিনে নিন আমাদের কাছ থেকে।
যারা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন কোনো ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ভালো থাকবেন।